আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরের এবং কাছের, দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি Shabina, আমার চ্যানেল Shabina-তে আপনাদের সবাইকে স্বাগতম। আর আমার চ্যানেল Shabina-তে নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এখানে আমার বোন আসার কথা ছিল কালকে, তো আমি মাংস রান্না করেছিলাম, তো আসিনি, সেজন্য মাংসটা আমি এখন জাল দিয়ে নিব। এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে তেলের পরে নেড়ে নিচ্ছি, নিয়ে আমি মাংসটা ইয়ে করে দেবো। আর সাথে ডিম ভুনা করবো আর আলু ভাজি করব। তো ডিমটা আমি ভেজে ভাজা ভাজা করে নিব, সরি মাংসটা আমি ভাজা ভাজা করে নিব। কালকে আমার বোনের আসার কথা ছিল, আসেনি, আজকে আসবে। তা আমি আলাদা করে আবার ডিম ভুনা করব আর আলু ভাজি করব, সেজন্য সব কিছু রেডি করে নিয়েছি। আর এখানে আমি মাংসটা ভাজি ভাজি ভাজা ভাজা করে নিচ্ছি। আর ডিমটা আমার মেয়ে ভুনা করেছে, তো ডিমটা প্রথমে ভেজে নিয়েছে, তারপরে ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছে, তো তার মধ্যে মশলা দিয়ে ডিমটা ভুনা করে নিবে। আর মাশাআল্লাহ আমার মেয়ে রান্না করা শিখে গেছে, কারণ আমি রান্না করতে করতে একটু বাইরে চলে গিয়েছিলাম, তো আমার মেয়েই রান্না করেছে আলু ভাজি আর ডিম ভুনা। আমার চ্যানেল, আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং লাইক করবেন। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন যেন নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। আর মশলা দিয়েছে আদা, রসুন, জিরা আর ভেজে রাখা গুঁড়া মশলাও দিয়েছিল, শুকনা মরিচ, সব কিছু দিয়ে দারচিনি, এলাচ সব কিছু দিয়ে একসাথে মশলা কষিয়ে নিয়ে ডিমটা দিয়ে দিয়েছে। আর তার মধ্যে ডিমটা ভুনা হয়ে গেছে। আর এখানে আমার বোনের মেয়ে দেখুন দুষ্টামি করছে, শাড়ি পরেছে, তো বলছে আয়াত দেখো আমার কেমন লাগছে, তা আমি বলছি খুব ভালো লাগছে। কথা একটু আলতো আলতোভাবে বলে, তো ওর সাথে দুষ্টামি করতে ভালোই লাগে। আর এখানে আলু ভাজি করবে, তো আলুটা ভাজি করে নিচ্ছে। আর আমার ভিডিওটা না টেনে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে দেখবেন। এখানে আলু ভাজিটা হয়ে গেছে, কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে, খেতেও মজা হয়েছে। আর আমার বোনের মেয়েরা চলে যাবে, তো রেডি হয়ে গেছে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।